ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাঘের পায়ের ছাপ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম বাঘটা 4 থেকে 5 ঘন্টা আগে গেছে, একদম ছাপ পড়ে রয়েছে বন্ধুরা। একদম বিশাল এক দানবীয় বাঘ এখান থেকে চলাচল করে। পূর্ব থেকে পশ্চিমে বাঘটি অগ্রসর হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই এক ভয়ানক পরিবেশ সৃষ্টি হয়েছে। সকাল 7টার দিকে আমরা গর্জনে শুনছি এবং 9টার দিকে আমরা পরিদর্শন করতে আসলাম জঙ্গলের ভিতরে। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা বাঘের পায়ের ছাপ। আমি রয়েছি বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের গহীন জঙ্গলে। আপনারা ভালো করেই জানেন সুন্দরবনের বাঘ ধীরে ধীরে অনেকটাই আগের চেয়ে কমে গেছে। অতঃপর আমরা বন্যপ্রাণী হত্যাকে না বলি সম্পূর্ণভাবে। আমরা যদি বন্যপ্রাণীকে হত্যা করি, আমাদের পরিবেশ এবং বাংলাদেশ রক্ষায় খুবই ঝুঁকিপূর্ণ হবে। অতঃপর আমরা বন্যপ্রাণী হত্যাকে না বলি। এই মেসেজটি সবার কাছে।